আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে ten generation, eleven generation Microsoft Surface, Lenovo ThinkPad এবং এইচপি এলিটবুক এবং সবচেয়ে ভ্যালুয়েবল যে ব্র্যান্ড যে ডেল এক্সপিএস থার্টিন, এই ল্যাপটপগুলিরই প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। কারো যদি বাজেট একটু প্রিমিয়াম ক্যাটাগরির হয়, তার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের প্রয়োজন পড়ে, আজকের ভিডিও থেকে তারা চাইলে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম আমরা ডেলের এক্সপিএস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে X P S thirteen nine three double zero. তো এই ল্যাপটপগুলো হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে ডেলের এক্সপিএসটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্ট বা প্রিমিয়াম ক্যাটাগরির। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের বডিটা হচ্ছে কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, ninety eight percent coverage backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, যার view angle one forty five degree পর্যন্ত, আর ডিসপ্লেটা হচ্ছে একদম টাচ স্ক্রিন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, যেটা প্রিমিয়াম একটা দেখতে সুন্দর লাগে। আর এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন only fifty five thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, অলরেডি আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস এর আরেকটা ভেরিয়েন্ট, এটার মডেল হচ্ছে নাইন থ্রি ওয়ান জিরো। এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ডেফিনেটলি, বাট এটা লুকসটা এতটাই fresh, brand new open box কন্ডিশনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, fully fresh condition. Core I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। একদম কনফিগারটা খুবই হাই লেভেলের কনফিগারেশন। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, এটা তো পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটার বডিটাও হচ্ছে কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর ল্যাপটপের বডি হচ্ছে মেটাল বিল্ড করা। আর এটার ডিসপ্লেটা হচ্ছে thirteen point three inch narrow বেজেলের F H D plus I P S panel এবং গ্লোসি টাইপের। যারা two D three D animation type কাজ করে, মিডিয়া এন্টারটেইনমেন্টের কাজ করে, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় দুই থেকে আড়াই লাখ টাকার মতো প্রাইস, চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস Laptop থ্রি। এটার কন্ডিশন বা কালারটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কিরকম কন্ডিশনে আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এরকম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Surface laptop three core I ফাইভের ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং রোজ গোল্ড কালারের। Thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy display, backlit keyboard, ninety eight percent বা নাইনটি পার্সেন্ট কাভারেজ এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটার চতুর্পাশে আমি দেখিয়ে দিচ্ছি কোয়ালিটিটা যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাচ্ছেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। অনেক জায়গায় হয়তো এই সারফেস প্রোডাক্টগুলো অনেক কমে পাওয়া যায়। আমি একটু আপনাদেরকে ডেফিনেশন দিচ্ছি। সারফেসের গ্লাসের ভিতরে এখানে কণায় ছোট ছোট দাগ থাকে, সেক্ষেত্রে হচ্ছে ডিসপ্লেটা প্রবলেম, দুই পাশে ছোট ছোট দাগ থাকে এবং এর ভিতরের ব্যাটারি বুস্ট করা থাকে। এই কারণে কিন্তু ল্যাপটপের প্রাইস বিশেষ করে সারফেসের দশ পনেরো হাজার টাকাও কম হয়ে থাকে। তারপরে টাচ স্ক্রিনে প্রবলেম থাকে, এটা আসলে চোখে দেখা যায় না, বাট একুরেট কিন্তু এই ল্যাপটপগুলো এই টুকটাক সমস্যার জন্য অনেক কম প্রাইসে পাওয়া যায়। আর এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred. আমাদের প্রোডাক্টগুলো আপনারা শপে এসে যতক্ষণ আপনাদের ভালো লাগে ততক্ষণ চেক করে দেখতে পারবেন। সারফেসের আরেকটা ভেরিয়েন্ট আছে ব্লু কালারের, এটা হচ্ছে Surface laptop three, core I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, এটাতে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, আপনারা প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ব্লু কালার, এর কিবোর্ড পার্ট হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad এবং thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy type display. এইটারও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাবেন। আর এটা পারচেস করতে পারবেন only sixty eight thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস। নেক্সটে আমরা ইলেভেন জেন এবং টেন জেনারেশন দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো চল্লিশ G eight, eight four zero G eight. এই ল্যাপটপটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি আরও আপগ্রেড করতে পারবেন। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত ধরে নিতে পারেন। আমি প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আপনারা পাচ্ছেন। আসলে বাইরের লুকের পরেও কিন্তু কিছু ব্যাপার থাকে। কিছু ব্যাপার মিনস হচ্ছে ভিতরের ব্যাটারি বুস্ট করা থাকে, স্ক্রিনের ভিতরে ফাঙ্গাস থাকে, পিক্সেল থাকে, এর জন্য পেপার চেঞ্জ করে রিপেয়ার করে স্ক্রিনটা তারপরে সেল করে। এই কন্ডিশনের জন্য প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র Fifty eight thousand five hundred টাকা। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা variant, Lenovo ThinkPad X one Carbon. তো এক্স ওয়ান কার্বনের কিন্তু একটা বডি জেনারেশন হয়। এটার বডি জেনারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার বডি জেনারেশন হচ্ছে ThinkPad X one Carbon Gen eight। Gen এইটটা হচ্ছে এটার body generation. Carbon fibre magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য এর বডিটা খুবই স্ট্রং এবং লাইট ওয়েট হয়ে থাকে আর সুপার স্লিম হয়ে থাকে। তো এই ল্যাপটপটি নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। ল্যাপটপটার কোয়ালিটিটা এতটা ফ্রেশ আছে, দেখলে মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ লুকের মতো। এই ল্যাপটপগুলোই কিন্তু বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন করে, একটা বক্স এনে সেটাকে বক্স এর ভিতরে ঢুকিয়ে সেটাকে ওপেন বক্স বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। এই টাইপের বিজ্ঞাপনগুলো কিন্তু বর্তমানে স্টিল now আমরা সচরাচর দেখে থাকি। তারা আসলে রিকমেন্ড করে যে সিক্স জেনারেশন বা সেভেন জেনারেশন ল্যাপটপও হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ। বক্স খুলে দেখায়, বলে আপনারাই হবেন এটার ফার্স্ট ইউজার। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। আপনারা যেখান থেকেই পারচেস করেন না কেন, এই জিনিসগুলো ক্লিয়ার থাকবেন, কারণ সিক্স জেনারেশন, সেভেন জেনারেশন অথবা এইট জেনারেশন এই ল্যাপটপগুলো কখনোই ওপেন বক্স হতে পারে না। এই ল্যাপটপগুলো বাংলাদেশে এনে বক্স নিজেরা তৈরি করে সেটাকে বক্স করে থাকে, আর যার জন্য এভাবে তারা বিজ্ঞাপন করে। তো এই ল্যাপটপটা কন্ডিশন হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের sound system, fingerprint, backlit, joystick এবং সবচেয়ে স্পেশালি হচ্ছে ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যার view angle one eighty degree। আর ল্যাপটপগুলো একদম সুপার স্লিম আর একদম লাইট ওয়েট। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty five thousand five hundred টাকা। লেনোভো থিঙ্কপ্যাড এক্স ওয়ান কার্বনের কিন্তু একটা ব্যাটারির প্রাইস আট থেকে বারো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তো ভিতরে যদি ব্যাটারি বুস্ট করা থাকে অথবা ব্যাটারি কপি থাকে, ডেফিনেটলি ছয় মাস পরে আপনাদের ব্যাটারি চেঞ্জ করা লাগবে। তো এই ব্যাটারিটা যদি চেঞ্জ করা লাগে, আপনারা যদি কেনার সময় দুই হাজার টাকা হয়তো বা কমে কিনতে পারেন, বাট ছয় মাস পরে যদি ব্যাটারিটা যায়, একটা ব্যাটারি চেঞ্জ করলে আপনাদের আট থেকে দশ হাজার টাকা লাগবে। সুতরাং এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনা উচিত। আর আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে এই জন্য সিক্সটি ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, eight four zero G seven. এটা হচ্ছে কোর I seven. আমাদের কাছে core i five, core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে। তো আমার হাতেরটা হচ্ছে কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে র্যাম, এসএসডি আরও আপগ্রেড করতে পারবেন। এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera সবকিছু অ্যাভেলেবেল আছে। প্রিভিয়াস প্রাইস ছিল কোর I seven processor দিয়ে sixty two thousand five hundred, still now price আছে সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। দুই হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে। Original Windows eleven, life time license copy. Last মোমেন্টে আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে একদম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি।
আমাদের এইগুলা ইউজ ল্যাপটপ, তারপরও কন্ডিশনটা দেখেন যে কিরকম কন্ডিশনে আছে। এখন এটা যদি আমি বক্স করে ফেলি, আপনারা কিন্তু বুঝবেন না যে এটা ইউজ না হচ্ছে নতুন। তো এই ল্যাপটপগুলোই বর্তমান বাজারে কিছু সংখ্যক লোক বক্স কিনে সেটাকে ঠিকঠাক করে, মানে বক্সটা আর কি প্যাকেজিং করে এই ল্যাপটপটা ওপেন বক্স ল্যাপটপ বলে চালিয়ে দিচ্ছে। তো এটা অবশ্যই একটা মানে খুবই খারাপ একটা বিষয়। তো এই জিনিসগুলো আপনারা চেক করে নেবেন, কারণ আমরা এই বিজনেসটাকে আসলে ভালোভাবে করতে চাই। তো তাদের থেকে কেউ যদি প্রতারণা হয়, সে দেখা যায় এই জিনিসগুলো থেকে তারা আর এগিয়ে যাবে না, তারা আর এখান থেকে আর ল্যাপটপ, এই ধরনের ল্যাপটপ পারচেস করবে না। তো এজন্য আমার যারা অডিয়েন্স আছে, আমি মনে হয় তাদেরকে বলে দেওয়া প্রয়োজন, যার জন্য আমি বলে দিচ্ছি। আর এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four nine zero. তো টি ফোর নাইন জিরো এই ল্যাপটপটা যদি ব্যাটারি সার্কেলও দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি সার্কেল আছে। তো ইউজের উপরে হচ্ছে ব্যাটারিগুলোর কন্ডিশন ডিপেন্ড করে। Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সবকিছু অ্যাজ ইউজুয়াল আছে। যারা কর্পোরেট পারপাস একটু অ্যাডভান্টেজ বা একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পারচেস করতে চান, যেটা কনফিগারেশন ভালো থাকবে, স্মুথলি আপনারা কাজকর্ম করতে পারবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে আটান্ন হাজার পাঁচশো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম super fresh condition. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।